বন্ধুরা, অষ্টম বেতন কমিশনের ঘোষণা আগেই হয়ে গিয়েছে। এখন আলোচনা চলছে বিরানব্বই শতাংশ নাকি একশো সাতান্ন শতাংশ, কত শতাংশ বেতন বাড়বে। অবশ্যই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশনে কেন্দ্রীয় কর্মচারীদের কত বেতন বাড়বে এই নিয়ে কিন্তু একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে আনন্দবাজার অনলাইনে। বলা হয়েছে, সপ্তমের সঙ্গে সামঞ্জস্য রেখে অষ্টম বেতন কমিশনে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বাড়বে নাকি প্রত্যাশার চেয়ে বৃদ্ধির পরিমাণ হ্রাস করবে কেন্দ্র, অর্থাৎ বেতন কি কমিয়ে দেওয়া হবে কিছুটা যতটা আশা করা হচ্ছে, এটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা কিন্তু রয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কী হারে বেতন বাড়বে, অষ্টম বেতন কমিশনের ঘোষণা হতেই এ নিয়ে তুঙ্গে উঠেছে জল্পনা। সপ্তম বেতন কমিশনের বেতন নির্ধারণের ভিত্তিগুলি টু পয়েন্ট ফাইভ সেভেন অনুপাতে বজায় রেখেছিল, সেই অনুপাতে কি বৃদ্ধি হবে নাকি কমে যাবে, বিষয়টি নিয়ে ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলেছেন National Council of Joint Consultative Machinery সচিব শিব গোপাল মিশ্র। তার কথায়, আমি এখনও বিশ্বাস করি মূল বেতন বেসিক পে ঠিক করতে ফিটমেন্ট ফ্যাক্টরকে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ সেভেনতে স্থির রাখবে কমিশন, তবে এই অঙ্ক আরও বাড়তে পারে। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন সংক্রান্ত সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান করে থাকে National Council of Joint Consultative Machinery. আমরা জানি সপ্তম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর ছিল টু পয়েন্ট ফাইভ সেভেন, অর্থাৎ বেসিক পের টু পয়েন্ট ফাইভ সেভেন গুণ বৃদ্ধি হয়েছিল। এবং এটা আপনারা জানেন বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষাতে এই প্রশ্নটা এসেছিল এবং আগামী দিনেও আসতে পারে যে সপ্তম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর কত করা হয়েছিল। সেটা হচ্ছে বেসিক যা পে ছিল আগের আগের যে বেসিক পে ছিল তার দুই দশমিক পাঁচ সাত গুণ, অর্থাৎ আগে যদি দশ টাকা থাকে তো সেটা into two point five seven. অষ্টম বেতন কমিশনের fitment factor two point five seven হলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মূল বেতন বৃদ্ধি পাবে একশো সাতান্ন শতাংশ। সপ্তম বেতন কমিশন অনুযায়ী তাদের বেতন আমরা জানি আঠারো হাজার টাকা ছিল, সেটা বেড়ে ছেচল্লিশ হাজার দুশো ষাট টাকা হতে পারে। যদিও সরকারিভাবে এই নিয়ে কোনো বিবৃতি দেওয়া হয়নি। নতুন বেতন কমিশন কার্যকর হলে আর্থিক দিক থেকে পেনশনভোগীরাও লাভবান হবেন। বর্তমানে অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম পেনশন রয়েছে ন হাজার টাকা, সেটি বেড়ে কিন্তু তেইশ হাজার টাকা হয়ে যেতে পারে, এমনটাই কিন্তু সূত্রের খবর। সূত্রের আরও খবর, অষ্টম বেতন কমিশনের ঘোষণা হতেই কর্মচারীদের তরফে বেতন নির্ধারণের ভিত্তিগুলি fitment factor two point eight six করার দাবি উঠেছে। একটি সাক্ষাৎকার বিষয়টি খোলসা করেন সাবেক কেন্দ্রীয় অর্থ সচিব সুভাষ গর্গ। সেখানে তিনি বলেন, fitment factor two point eight six চাওয়া হলো চাঁদে হাত হাত পাওয়ার মতো প্রার্থনা। অর্থাৎ এটি অবিশ্বাস্য বলা যেতে পারে, সেটা কোনোভাবেই সম্ভব নয়। এটি ওয়ান পয়েন্ট নাইন টু হতে পারে বলে ওই ওই সাক্ষাৎকারে ইঙ্গিত দেন তিনি। অর্থাৎ আগের যে অর্থ সচিব তিনি বলেছেন যে ওয়ান পয়েন্ট নাইন টুও হয়ে যেতে পারে, অর্থাৎ টু পয়েন্ট এইট সিক্স নয়, ওয়ান পয়েন্ট নাইন টু হতে পারে। যদিও আগের ফিটমেন্ট ফ্যাক্টর ছিল সপ্তম বেতন কমিশনের টু পয়েন্ট ফাইভ সেভেন, অর্থাৎ কমে যেতে পারে, এরকম কিন্তু একটা ইঙ্গিত তিনি দিয়েছেন। সাবেক অর্থ সচিবের কথা সত্যি হলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির হার হবে বিরানব্বই শতাংশ, অর্থাৎ ন্যূনতম মূল বেতন আঠারো হাজার টাকা থেকে বেড়ে দাঁড়াবে চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা। প্রসঙ্গত, সপ্তম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর ঠিক করার ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল উনিশশো সাতান্ন সালের ভারতীয় শ্রম দপ্তরের শ্রম সরি শ্রম সম্মেলনের ইন্ডিয়ান লেবার কনফারেন্স ন্যূনতম মজুরি সংক্রান্ত সিদ্ধান্ত। তারপর অবশ্য গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, ফলে এবার পুরনো মানদণ্ড মেনে বেতন বৃদ্ধির সম্ভাবনা কম। বর্তমান সময়ের চাহিদার কথা মাথায় রেখে কমিশন ফিটমেন্ট ফ্যাক্টর ঠিক করবে বলে স্পষ্ট করেছেন কেন্দ্রীয় সচিব মিশ্র। এবছরের একত্রিশ ডিসেম্বর শেষ হবে সপ্তম বেতন কমিশনের মেয়াদ। আগামী বছরের পয়লা জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন চালু করার ইঙ্গিত দিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। দু হাজার পঁচিশ সালের জানুয়ারির মাঝামাঝি নতুন বেতন কমিশনের অনুমোদন দেয় কেন্দ্রীয় মন্ত্রিসভা। আমরা জানি, সেই সংক্রান্ত ভিডিও আমি তখনই দিয়ে দিয়েছিলাম, যখনই কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাংবাদিকদের এই খবর জানিয়েছিলেন, তখনই আমার চ্যানেলে এই খবর আমি জানিয়ে দিয়েছিলাম যে কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন ঘোষণা করলো এবং দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কিন্তু দোসরা জানুয়ারি থেকে কিন্তু অষ্টম বেতন কমিশন চালু হবে। অর্থাৎ এই যে বছরটা, এই দু হাজার পঁচিশ সালটা সপ্তম বেতন কমিশনের আন্ডারে পড়ছে। তো এখন যে বেতন কমিশনটা তৈরি হলো, এটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে চালু হয়ে যাবে।